আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ একশো ভালো।
আহ, এটা এটা কিসের ফসল হবে?
এটা আপনার এই যে ইয়া লাগাইছি টমেটো।
টমেটো।
হুম,
হ্যাঁ, কতদিন লাগবে আনুমানিক?
অনেক অনেক তিন চার মাস তো লাগবে।
তিন চার মাস। আহ, এ- এদিকে এই ক্ষেত খামার আর কি কি আছে?
মানে অনেক জিনিসই আছে, ফসল আছে।
মানে আপনার কি আছে এই এদিকে?
আমার আছে কই লাগাইছি, আপনার টমেটো লাগাইছি, শসা লাগাইছি, তারপরে ইয়া লাগাই লাউ লাগাইছি।
জি, লাউ। ওইগুলা কি হয়েছে না চারা এখন
হুম, না আল্লাহ দিলে ভালোই আছে।
হইতে আছে?
হুম,
এমনি বৃষ্টিপাতের কোনো সমস্যা হচ্ছে না তো?
বৃষ্টির সমস্যা হয়েছে শসা খেতে একটা দুই ভাগে তো।
ও, স- বৃষ্টি হলে শসা খাতে একটু শসা খেতে একটু সমস্যা হয়।
হুম,
হ্যাঁ, শসা ক্ষেত কোনটা এটা?
না এই তো বাগানের লাগে একটা, আরেকটা ইয়ে হয়ে যায়।
আচ্ছা, তো এদিকে আ, আমার জানা মতে, আমি আপনাদের এই পাশের অঞ্চলেরই চরমেদের, তো আমার জানা মতে সম্ভবত আপনার আহ, শীতকাল বর্ষাকাল মানে হুদিনা যা আছে, মানে সব সময় তো গরমের সিজন শীতের সিজন সব সময় মনে হয় এই অঞ্চলটা ইয়া থাকে, উঁচু থাকে, মানে পা- পানি আসে না, না বর্ষাতে তো তলায় না, এখন তো বর্ষা, বর্ষাতেও এদিকে এই এই অঞ্চলটাতে ফসল করা যায়, তাই না?
হুম, হ্যাঁ ও তো থাকে না। হুম হুম,
তো <clears throat> আমার জানা মতে তো এই অঞ্চলের যারা আছে, মানে এ- এই এদিকে যাদের জমি, তারা মোটামুটি ভালোই ফসল ফলাইতে পারে সবসময় পুরা বারো মাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো কিরকম আপনাদের মানে যেরকম পরিশ্রম করেন এরকম রোদের তাপ দিয়ে আহ, অনেক পরিশ্রম করেন, আসলে কি পরিশ্রমের ফলটা কি দিন শেষে পাওয়া যায় নাকি একটু না?
ওই আল্লাহর ইচ্ছা, বোঝেন নাই।
তারপরে আছে না যে আপনার
পাওয়া যায় ব্যাগ কোনো ইসকান যায়, ইসকান মিলে আছে।
লাভ লস মিলে আছে নাকি? ও, তাই আপনি মানে কৃষি জীবনে কি রকম ফিল করছেন? মানে আলহামদুলিল্লাহ চলে ফিরে আলহামদুলিল্লাহ ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ও, তো এ- এটা কতদিন? চার মাস লাগবে না?
হুম, তিন চার মাস লাগবে।
এই জায়গাটি হচ্ছে আমাদের চাঁদপুর জেলার মতলব উত্তর থানার মধ্যে পড়ছে, আর গ্রামের নাম হচ্ছে বাহেরচর। তো এই অঞ্চলটি মানে এখানে যতটুকুই প্রজেক্ট আছে, এই প্রজেক্টটিতে আপনার আহ, জানুয়ারি থেকে ডিসেম্বর মানে বারো মাস এই প্রজেক্টে কৃষক ভাইয়েরা আহ, চাষাবাদ করতে পারেন। এখানে মানে মূলত এই জায়গাটি হচ্ছে একটা উঁচু জায়গার মতোই, আহ, এখানে কোনো পানির ছোঁয়া পড়ে না। যদিও মাঝে মাঝে বৃষ্টি আসার কারণে ওনাদের আহ, এক কৃষক ভাই বলল যে ওনাদের শসা ক্ষেতের উপর একটু প্রভাব ফেলে, তাছাড়া ওনারা অন্যান্য যেই ফসলগুলো আছে আহ, মোটামুটি চলে ফেরা মানে আহ, আয় ব্যয় মিলে একটু লাভের দিকেই থাকে, কিন্তু শসা ক্ষেতটা একটু যদি বৃষ্টি হয়, বৃষ্টিপাতের কারণে একটু আহ, প্রভাব ফেলতে পারে। তো আহ, জায়গাটি আমি অনেক দিন ধরে লক্ষ্য করছি, অনেকদিন আগে আসার কথা ছিল কিন্তু আসতে পারি নাই। আহ, তো এই জায়গাটি মূলত আহ, উঁচু একটা জায়গা, সবসময় চাষাবাদ করে তারা আহ, জীবন জীবিকা নির্বাহ করছে। আহ, আসলে আমাদের চরাঞ্চলের মানুষগুলো, আমার বা- আমার বাড়ি কিন্তু এই, এই গ্রামের পাশের গ্রামে। তো আসলে আমাদের এই চরাঞ্চলের মানুষগুলো খুবই সহজ, মানে সৎ সৎ নির্ভীক মানুষ। আহ, ওনাদের সাথে মিশতে পারলে বুঝবেন যে আসলে ওনারা কতটুকু মিশুক মানুষ। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি দেখালাম আমাদের আহ, চাঁদপুর জেলার মতলব উত্তর থানার পাশের গ্রাম বাহেরচরের কিছু দৃশ্য।